হ্যালো, কে বলছেন?
আমি আমার এই যে সেদিন যে গেছিলাম, আমি তো রাবেয়া রাবেয়া।
হ্যাঁ। হ্যাঁ, আচ্ছা বলুন, আপনি আসছিলেন কি কি জন্য আসছিলেন বলেন তো?
আমি সেদিন গেছিলাম, আপনার তো মানে অনেক বেশি রোগীর সিরিয়াল ছিল, তো আপনি তো আমারে সময়ই দেন নাই, বলছেন যে পরে যাইতে। তো পরে তো আর সময় হয় নাই আমারও। আহ, আজকে তাই ভাবলাম যে ফোন দিই, ফোন দিয়ে তারপরেই যাবো নি। কারণ হুটহাট যাব, গেলে যদি আবার আপনি বিজি থাকেন, তো শুধু শুধু যাওয়া আহ, সমস্যা না, এর জন্য আর কি।
ও, এই কথা। আচ্ছা, ওটা টেনশন করার কোনো কিছুই নাই। তবে একটা জিনিস হলো কি, আম, আসতে হলে একটু সকাল সকাল আসতে হবে, কারণ আমি কালকে থেকে ধরে হয়তো পনেরো দিন আমি নাও থাকতে পারি। তো এই জন্য যদি একটু আগে আসো তাহলে আমি সব।
কেন, কোথায় যাবেন আপনি?
আমার অনেক দূরে যাইতে হবে, কারণ অনেক রুগী আছে, তো রুগী দেখতে যাইতে হয়। তো
ও, এখন মানে কি সমস্যা এগুলো আগেই বলি, কালকে যা তাহলে মানে আপনার ঔষধ দিতে আর কি সুবিধা হবে, এখন থেকে যদি বলে রাখি।
হ্যাঁ, ওটাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ওটা সব তৈরি করে রাখবো। কি সমস্যা সেটা বলো তো।
এই যে আমার হাজবেন্ড, আমার বিয়ের বয়স প্রায় দুই বছর, হ্যাঁ, আমাদের রিলেশনের বিয়ে।
আচ্ছা।
তো মনে করেন সব কিছু ঠিকঠাকই ছিল। ইদানিং যেমন ধরেন আপনার তিন চার মাস ও আমারে কেন যেন সহ্যই করতে পারে না, ওর কাছেই মানে আহ, ঘেঁষতে দেয় না, ঠিক আছে? খাইতে বললে খায় না, হোটেলে খায়, আমার হাতের রান্না খায় না, বা কেমন জানি আগে কত রোমান্টিক ছিল, আগে আগে মানে পুরাই চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে? আগের মানুষটা আর এখনকার মানুষটা আকাশ পাতাল ডিফারেন্স পাই আমি তার ভিতরে। তো এই জিনিসগুলো আসলে আমি সহ্য করতে পারতেছি না, আমার অনেক কষ্ট হয়।
আচ্ছা। হ্যাঁ, এটা
তো এটা থেকে আমার একটু মুক্তি করেন এই সমস্যা থেকে।
স্বা- স্বামী যখন স্বামী যখন এরকম একটা কিছু হয় তাহলে অবশ্যই সেটা আহ, খারাপ হওয়াটাই স্বাভাবিক, কারণ স্বামীর কাছে বউ কখনো ভালো হতে পারে না, আর বউ কখনো স্বামীর কাছে ভালো হতে পারে না। তো আপনার কোনো
না না, ও আমার আগে অনেক ভালোবাসতো, ইদানিং তিন মাস ধরে এমন করে। কিন্তু আগে বিয়ের পর পর আমাদের রিলেশনের বিয়ে না, ও আমারে সব সময় অনেক ভালোবাসতো, সব সময় আগলে রাখতো।
আপনি আপনি কিন্তু মানে আপনার মনের মতো করে স্বামীটা আসলে পান নাই, এই জন্যে আপনার স্বামীর সাথে আপনার সবসময় ঝগড়া গন্ডগোল লেগেই থাকে। কথা ঠিক আছে?
না, হ্যাঁ,
কথা ঠিক আছে?
কথা ঠিক আছে।
তাহলে কেন তোমাদের সম্পর্ক? আমি মানে যেটা বলতে চাচ্ছিলাম যে তুমি তোমার স্বামীকে যে ভালোবাসো, তোমার স্বামী যে ভালোবাসাটা দিতে চায় এটা তুমি নি- ঠিক নিতে পারো না।
এর জন্য আমার সাথে এমন করে?
হ্যাঁ, তোমার সাথে ভালোবাসা ভালো ভালোবাসার একটা ফাঁদ তৈরি করে, আর সেটা তুমি সেটা অ্যাকসেপ্ট করো না।
ও, আমি তো আসলে এটা বুঝতে পারি নাই, তো এখন।